নমস্কার বন্ধুরা, আমি সূর্য আগরওয়াল। আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Gardening is my passion Bengali version. বন্ধুরা, জুন মাস চলছে। এই জুন মাস হচ্ছে আদর্শ সময়, যে সময় আপনি মিডিয়াম প্রুনিং করবেন আপনার গোলাপ গাছগুলোতে। যতগুলো গোলাপ গাছ আছে আপনার বাগানে হোক, যেগুলো পাঁচ ফুট, সাত ফুট, আট ফুট হাইট হয়ে গেছে, সেগুলো এই সময় আপনাকে দু ফুটের মধ্যে, তিন ফুটের মধ্যে গাছটাকে নামিয়ে আনতে হবে, যাতে আপনি নতুন নতুন শাখা পান, নতুন নতুন ব্রাঞ্চ, নতুন পাতা, প্রচুর প্রচুর যাতে ফুল পান। এই টেকনিকটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। এই সময় আপনাকে গোলাপ গাছে কী করবেন, এর আগে আপনারা ভিডিও দেখেছেন, প্রচুর প্রচুর গোলাপ, এক একটা বড় বড় সাইজের গোলাপ এই বাগানে আপনারা দেখেছেন। কি করে আমরা এত বড় বড় গোলাপ পাই, আপনার টেকনিকটা দেখে নিন। জুন মাসে আপনার যে গোলাপ গাছগুলো আছে সেগুলোকে আপনি যেখানটা আপনার গোলাপের শেকড় যেখানে নিচু জায়গাটা, সেখানটা আপনাকে দেখুন এরকম একটা প্রায় আট ইঞ্চি দূরে, গোড়ার আট ইঞ্চি দূরে এরকম একটা রাউন্ড গর্ত করে নেবেন, যাতে মাটিটা আলগা করে একটা রাউন্ড, একটা সার্কেল করে একটা গর্ত করে নেবেন, প্রায় চার থেকে পাঁচ ইঞ্চি মতো ডিপ। আর এখান থেকে যত ঘাস টাস আছে সবগুলোকে তুলে সরিয়ে দেবেন। এরপরে আপনাকে কি কি দিতে হবে দেখুন, আমরা কি কি সার এখানে দিচ্ছি, কি কি কেমিক্যাল দিচ্ছি, যাতে আপনার গাছটা খুব সুস্থ সবল সুন্দর হয়ে ওঠে। দেখুন এখানে আমরা গর্তটা করে ফেলেছি। আপনার যদি টবে গাছ থাকে তাহলেও আপনি এই কাজটা করতে পারেন। এখানে দেখুন নতুন নতুন পাতা বেরিয়েছে, প্রায় পনেরো দিন আগে আমরা প্রুনিং করেছিলাম। আর এখানে দেখুন পাতাগুলো একটু কুকড়ে গেছে। পাতা কুকড়ে যাওয়ার কারণ হচ্ছে red spider mite, yellow spider mite attack হয়। এর জন্য আপনি ইন্টারপ্রিট বলে একটা পেস্টিসাইড পাওয়া যায়, ইন্টারপ্রিট বা থিটাও আপনারা দিতে পারেন। এর ফলে কী হবে, এখানকার যত পোকা মাকড় মাইটস টিক্স আছে সব কটা কিন্তু খতম হয়ে গিয়ে নতুন নতুন যখন পাতা বেরোবে খুব সুস্থ সবল পাতা বেরোবে। প্রায় পাঁচ দিন আগে আমি এখানে ট্রিটমেন্ট করেছিলাম এই ইন্টারপ্রিট দিয়ে। দেখুন পাতাগুলো খুলে গিয়েছে আর খুব সুন্দর সবল পাতাগুলো হয়েছে। সুতরাং আপনাকে এই সময় একটা পেস্টিসাইড দেওয়া খুব জরুরি। এবার দেখুন এরপরে এরপরে কী দেবেন, এখানে একটা মিশ্র সার দেবেন। মিশ্র সার দেওয়ার আগে আপনাকে একটা জিনিস আপনাকে প্রয়োগ করতে হবে, সেটা আপনাকে দেখাচ্ছি। এটা হচ্ছে humic acid. Humic acid liquid ফর্মে পাওয়া যায় বা পাউডার ফর্মে পাওয়া যায় বা গ্র্যানুলার ফর্মে পাওয়া যায়। সবচেয়ে ভালো হলো লিকুইড ফর্মে যে হিউমিক অ্যাসিড, সেটা দু থেকে তিন এমএল প্রতি লিটারে নেবেন। এখানে আমরা দেখুন প্রায় একটু যদি বেশি পড়ে যায় খুব একটা কোনো ক্ষতি নেই। এরপরে এই যে হিউমিক অ্যাসিড, এটার কিন্তু অনেক কাজ, বা মানে যতগুলো রুটের যে শাখা প্রশাখা বৃদ্ধি করা, যত ধরনের সার দেবেন সেগুলোকে আপটেক করা, এটা হচ্ছে হিউমিক অ্যাসিডের কাজ। আপনার যে শিকড়ের সংখ্যা অনেক বেশি বাড়িয়ে দেবে, আর শিকড়ের আপটেক ক্যাপাসিটি মানে খাদ্যের যত আপনি সার দেবেন সেটার আপটেক ক্যাপাসিটি অনেক বেড়ে যাবে। দেখুন এখানে প্রায় এক এক গাছের মধ্যে আমরা প্রায় এক লিটার এই হিউমিক অ্যাসিডের দ্রবণ দিয়ে দিচ্ছি।
আপনারা যদি লিকুইড না পান, পাউডার ফর্মে বা গ্র্যানুলার ফর্মে যদি থাকে সেটাও আপনারা দিতে পারেন। এক একটা গাছে আমি প্রায় এক লিটার করে এই দ্রবণটা দিয়ে দিচ্ছি। আপনার যদি চার পাঁচ গ্রামও পড়ে যায়, এমএলও পড়ে যায় পার লিটারে, কোনো ক্ষতি নেই। এই দেখুন, হিউমিক অ্যাসিড মাটিটাকে ভুরভুরা করবে, শাখা যেতে শেকড়ের চালনার ক্ষেত্রে খুব হেল্প করবে। এবার এবার আপনারা দেবেন একটা মিশ্র সার। এই মিক্সচার ফার্টিলাইজার বাজারে রেডিমেড কিনতে পাওয়া যায়। এর মধ্যে শিং চাচা, হাড় গুঁড়ো, ডিএপি, তার সঙ্গে হচ্ছে সুপার ফসফেট, আরও অনেক কিছু মিলে সর্ষের খোল, এ নিয়ে প্রায় আটটা জিনিসের একটা মিক্সচার বাজারে কিনতে পাওয়া যায়। চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কিলো এই ধরনের মিশ্র সার কিনতে পাওয়া যায়। সেটা এক একটা গাছে দেবেন আপনি প্রায় একশো থেকে দেড়শো গ্রাম, আর তার সঙ্গে একটু ডিএপি মিলিয়ে নেবেন। ডিএপির দানাগুলো কিন্তু আপনার গাছের যে শাখাগুলো সেগুলোকে পুরুষ্ট করতে হেল্প করবে, নতুন নতুন পাতা গজাতে হেল্প করবে, আর গাছটাকে ভীষণ হেলদি বানাবে। এইভাবে দেখুন মিশিয়ে নিন। মিশিয়ে নেওয়ার পরে এক একটা গাছের যেখানে আমরা গর্তটা করেছি ওখানে প্রায় দেড় মুঠ করে, মানে প্রায় একশো থেকে দেড়শো গ্রাম আমরা এই মিক্সচার সারটা দিয়ে দেবো। এইভাবে দিয়ে কী করতে হবে আপনাকে আমি দেখাচ্ছি। দিয়ে আপনাকে সেখানে আবার মাটিটা চাপা দিয়ে দিতে হবে। দেখুন, মাটিটা চাপা দিয়ে রাখুন। যদি আপনি টবে গাছ করে থাকেন তাহলে টব প্রতি আপনার পঞ্চাশ গ্রাম দিলে এই মিশ্র সার দিলে হয়ে যাবে। এরপর আপনারা জল দিয়ে দিন। গোলাপ গাছে কিন্তু প্রত্যেক দিন জল দেবেন। গোলাপ গাছ কিন্তু জল ভীষণ পছন্দ করে, আর ওপেন রোদের মধ্যে আছে। আর এই যে এখন আপনারা দিলেন, এই দেওয়ার পরে প্রায় পনেরো দিন পরে দেখবেন গাছগুলোর মধ্যে প্রচুর বড় বড় এখানে পাতা বেরিয়েছে, প্রচুর শাখা বেরিয়েছে, প্রচুর কুড়ি বেরিয়েছে। আর এই ফুল ফুটবে প্রায় আগস্ট সেপ্টেম্বর অবধি আপনি রেগুলার ফুল পেতে থাকবেন। এখান থেকে এই যে গাছটা প্রচুর ঝাঁকড়া হয়ে যাবে। আর দেখবেন এই সময় আপনি প্রায় জুলাই মাসে আর আগস্ট মাসে গাছ ভর্তি ফুল হবে, এক একটা ফুল বড় বড় সাইজের ফুল হবে। তো সুতরাং এই টেকনিকটা আপনি অ্যাপ্লাই করুন। আর তার সঙ্গে আপনি কোনো পেস্টিসাইড, মানে যে কোনো ধরনের পেস্টিসাইড যেটা আছে, ইন্টারপ্রিট বা থিটা, এই ধরনের যে পেস্টিসাইড বা কোনো মাকড়নাশক আপনি যদি দিতে পারেন, সেটা কিন্তু ফুলগুলোকে অনেক বড় বড় সাইজ করবে, ফুলের কিন্তু সংখ্যা অনেক বাড়বে। এই যে দেখুন, আমরা প্রায় পনেরো দিন আগে প্রুনিং করে দিয়েছি। পুরো যতগুলো বাগান ছ থেকে সাত ফুট হাইট হয়ে গেছিলো গাছগুলো, ওগুলোকে আমরা প্রায় আড়াই থেকে তিন ফুটের মধ্যে নামিয়ে এনেছি। আর এই টেকনিকটা দেখুন, আর এই মিশ্র সারটা দিয়ে দেখুন আপনার গাছের মধ্যে গ্রোথ ভীষণ ভালো করে গ্রোথ হবে। একবার যদি বা দুবার যদি আপনারা পেস্টিসাইড ইউজ করেন আর একবার যদি আপনারা এই মিশ্র সাবার খাবার দিয়ে দিন, তাহলে কিন্তু আপনার গাছটা ভিগোরাস গ্রোথ হবে। এই যে টেকনিকটা আমি আপনাকে দেখালাম, আপনার টবের গাছ হোক বা বাগানের গাছ হোক, খুব ভালো উপকার করবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব।